বাইরে চলছে এখন অঝোর ধারায় বৃষ্টি, আর বৃষ্টি হলেই প্রথম যে খাবারটার কথা মাথায় আসে তা হলো চালে ডালে বানানো বাঙালির সবচেয়ে পছন্দের খাবার খিচুড়ি। হ্যাঁ, আমরাও খিচুড়ি বানিয়েছিলাম এই বৃষ্টির দিনে, তবে আজকের খিচুড়িটা একটু স্পেশালভাবেই বানানো হয়েছিল। সেটা কেন স্পেশাল সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকের এই স্পেশাল খিচুড়িটা কতটা সুস্বাদু হয়েছিল সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন। হঠাৎ করেই ঠিক করা হয়েছিল খিচুড়ি হবে, তাই জন্য আলাদা করে গোবিন্দভোগ চাল দিয়ে আর খিচুড়িটা বানানো যায়নি, কারণ ঘরে আগে থেকেই সাধারণ ভাত করার জন্য চাল ভেজানোই ছিল। সেখান থেকে কিছুটা চাল আমরা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তার মধ্যে মুসুর ডাল। মুসুর ডাল আর চালটাকে ভালো করে জল দিয়ে বেশ তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। জল পাল্টে ধুয়ে নেবার পরে এটাকে একটা বড় ছাঁকনির মধ্যে জলটাকে ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে। জলটা ভালো করে ঝরিয়ে নেবার পরে আমরা এখানে কিছু সবজি কেটে নেব খিচুড়ি বানানোর জন্য। এটা কিন্তু আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন, আবার চালটা যেরকম সাধারণ চাল দিয়ে আমরা করেছি আপনারা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করতে পারেন। এখানে খিচুড়ির জন্য আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি খানিকটা গ্রেট করে, আর ঘরে আগে থেকে আদা গ্রেট করা ছিল। ব্যাস, এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু আমার ঘরেই ছিল, তাই জন্য আলাদা করে আর আনা হয়নি। তো ছোট ছোট চিংড়ি মাছই ছিল, তাই দিয়ে খিচুড়িটা আজকে বানানো হয়েছে। তো একটু সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেওয়া হলো। প্রথমেই কড়াইতে তেল গরম করে, মানে সাদা তেল গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা আমরা ভেজে নেব। আলুটাকে বেশ খানিকটা লাল লাল করেই ভাজতে হবে। তো আলুটা আগে থেকে কোনো নুন হলুদ মাখানো হয়নি, ওই তেলের মধ্যে ভাজার সময় মায়ের মধ্যে সামান্য এক চিমটে একটু হলুদ দিয়ে দেবে। আপনারা যদি মনে করেন যে আলু ছাড়াই খিচুড়িটা বানাবেন, সেক্ষেত্রে কিন্তু এই পার্টটা একদম স্কিপ করে যাবেন। আমরা আবার একটু আলু ছাড়া খেতে পারি না, আর খিচুড়ির সাথে যেহেতু কোনো রকম তরকারি খাওয়া হয় না, তাই জন্য খিচুড়ির মধ্যে একটু আলু দিয়ে দিলে বেশ আয়ও দেয় আর খেতেও ভালো লাগে। আলু ভেজে নেবার পরেই আমরা চিংড়ি মাছটাকেও ভেজে নেব। এখানে যেহেতু আমি বললাম আগে থেকেই আমার ঘরে চিংড়ি মাছটা ছিলই, তাই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আমরা করে নিয়েছি। এটা খেতে যেমন সুস্বাদু হয়, আপনারা কিন্তু চাইলে ছোট চিংড়ির বদলে বড় সাইজের একটু চিংড়ি মাছ এনেও এই রান্নাটা করতে পারেন, খেতে একই রকম লাগবে। তো চিংড়ি মাছটা কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে চামড়ার মতো টান টান হয়ে যাবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেবার পরেই আমরা চিংড়ি মাছটাকে তেল থেকে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই খানিকটা গোটা ফোড়ন, মানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর গোটা জিরে, এই মশলাটা দিয়ে আমরা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে বেশ মোটামুটি একটু লালচে যখন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এর মধ্যে আমরা দিয়ে দেব কেটে টুকরো করে রাখা টমেটো। টমেটো খুব বেশি এখানে লাগবে না, তাই যেহেতু একটু চিংড়ি মাছ দিয়ে হচ্ছে তাই এত রকম তড়িঘড় করে কিন্তু খিচুড়ি বানানো হচ্ছে। তো টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া আমরা করে নিচ্ছি। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন পেস্ট। আমার এখানে আদাটা পেস্ট করাই ছিল, রসুনটা আমরা একটু গ্রেট করে নিয়েছি, কোনো অসুবিধা নেই, স্বাদের কোনো রকম হেরফের হবে না। আদা আর রসুনের কাঁচা গন্ধটা কাটানোর জন্য মোটামুটি এক মিনিট মতো তেলটাকে তেলের মধ্যে আর কি নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে সব রকম উপকরণটাই একসাথে মিলিয়ে নিতে হবে, মানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমরা মিশিয়ে নেব। এরপরে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। আর গুঁড়ো মশলাটা যাতে কোনোভাবে পুড়ে না যায় তাই জন্য মা আগে থেকেই একটু সামান্য এর মধ্যে দিয়ে দেবে জল। জলটা অল্প পরিমাণ দিয়ে নিলে গুঁড়ো মশলাগুলো কিন্তু ভালোভাবে পেঁয়াজ টমেটোর সঙ্গে মিশে যাবে। ঘরে থাকা বেসিক যে মশলাগুলো হয় সেগুলোই আমরা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাল লঙ্কার গুঁড়োটা আমরা দিচ্ছি রঙের জন্য, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর স্বাদ মতো যতটা নুন লাগবে সেটা কিন্তু আমরা এখনই এর মধ্যে অ্যাড করে দেব। এবার সব মশলাটাকে ভালো করে টমেটো পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেওয়া হচ্ছে। এই খিচুড়িটা এতটাই টেস্টি হয় যে বন্ধুরা তোমাদের বলবো, রিকোয়েস্ট করবো, তোমরা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে কিন্তু একবার হলেও খেও। তার জন্য বৃষ্টির অপেক্ষা করতে হবে না, এমনি দিনে বানিয়েও খেতে পারো এটা। তো মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া করে নিয়েছি। আর যখনই দেখলাম তেলটা বেশ ছাড়তে শুরু করেছে, তারপরেই আমরা জল ঝরিয়ে রাখা চাল আর ডালটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। মা মোটামুটি তিন থেকে চার মিনিট মতো কিন্তু চাল আর ডালটাকে এইভাবে কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিয়েছে, কারণ মশলাটা ভালো করে যাতে চাল আর ডালের সঙ্গে মিশে যায় সেই দিক জন্য একটু এপিট ওপিট করে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। যখন দেখা যাবে ভালো করে মেশানো হয়ে গেছে, আর চাল আর ডালটাকেও একটু ভেজে নিলে কড়াইতে খেতেও ভালো লাগে, কাঁচা গন্ধটাও চলে যায়। তো তখন এর মধ্যে মা দিয়ে দিয়েছে পরিমাণ মতো জল। এর থেকেও আরও খানিকটা জল কিন্তু আমরা পরে অ্যাড করব। এখানে বেশ খানিকটা জল দিয়ে ভালো করে চাল ডাল মিশিয়ে নেওয়া হয়েছে। বৃষ্টি কিন্তু তখনও পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো চিহ্ন মাত্র নেই। তো ভালোই হয়েছে, বাইরে বৃষ্টি, ভেতরে খিচুড়ি রান্না হচ্ছে, এর থেকে ভালো পারফেক্ট ডে বোধহয় আর হয় না। তো ততক্ষণে মা কি করেছে, কড়া থেকে পুরো খিচুড়িটাকে ট্রান্সফার করে নিয়েছে একটা প্রেশার কুকারে। তাতে আমাদের গ্যাসটাও সাশ্রয় হবে আর রান্নাটাও কিন্তু ঝটপট হবে, কারণ খিদে পেয়ে গেছিলো, দুপুর অনেকটাই হয়ে গেছে।
তো আরও খানিকটা জল মা দিয়ে দিচ্ছে। আমাদের কিন্তু জলের মাপটা দেখে নিতে হবে, কতটা চাল ডাল দিচ্ছি সেই মতো জলটা কিন্তু মেপে দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এই চিংড়ি মাছের খিচুড়িটা কিন্তু অনেকে আবার শুকনো শুকনো পছন্দ করেন, আবার খিচুড়ি মাত্রই যেরকম একটুখানি পাতলা পাতলা হয় অনেকে সেটাও খেতেও পছন্দ করে। তো সেইটা ভেবে রেখে জলটা কিন্তু আপনারা অ্যাড করবেন, এটা যার যার নিজের পছন্দ অনুযায়ী। তো ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটাও আমরা একই সময় দিয়ে দিলাম, আর ওপর থেকে খানিকটা বেশ ঘি দিয়ে দেওয়া হলো। ঘিয়ের গন্ধটা কিন্তু খিচুড়িতে খুব ভালো লাগে। অনেকে আবার খিচুড়ি খাওয়ার সময়ও ঘি অ্যাড করে খায়, এটা আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী। এরপর কিছুটা কাঁচা আর পাকা গোটা লঙ্কা উপর থেকে দিয়ে এরপর দিয়ে দিতে হবে বেশ খানিকটা চিনি। এই খিচুড়িটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা এইরকমভাবে একদিন বাড়িতে করে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন যে কেমন খেতে হয়েছিল। আমি তো বলবো ভীষণই ভালো হবে, কারণ আমাদের কিন্তু দারুণ লেগেছে। এরপরে প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিলাম আর অপেক্ষা করছি সিটির জন্য, বেশ কয়েকটা সিটি যাতে দিয়ে দেয়। আমাদের স্পেশাল চিংড়ি মাছ দিয়ে বানানো এই ভুনা খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণ জল দেওয়া হয়েছিল, পুরোটাই টেনে নিয়েছে। কি সুন্দর হয়েছে, আর ভালো মতো কিন্তু চাল ডাল একদম সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো একদম কেটে কেটে চলে আসছিল। তাহলে বুঝতেই পারছেন কতটা পারফেক্টলি তৈরি হয়েছে আমাদের এই আজকের চিংড়ি মাছের খিচুড়ি। এর সঙ্গে কিন্তু আর কিচ্ছু লাগে না, শুধু গরম গরম সার্ভ করতে হয়। তাও আমরা এর সঙ্গে একটা ডিমের অমলেট বানিয়ে নিয়েছিলাম। আপনারা কিন্তু এটা শুধু মুখেও খেতে পারেন, কারণ যেহেতু চিংড়ি মাছটা রয়েছে তার গন্ধটাতেই মোটামুটি বাড়ি ম ম করছিল। তো আজকের এই স্পেশাল খিচুড়ি বৃষ্টির দিনে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আজকে প্রথম ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি বন্ধুরা, তোমরাও এনজয় করো। টাটা।